যেখান থেকে ঘরটা বানাচ্ছি এক বছর।
কে সাপোর্ট করে ওদেরকে?
সাপোর্ট করছে তৃণমূলের লোকেরা করছে, আর কারা করবে? ওরা তৃণমূল করে, আমরা বিজেপি করি, আমাদের দলে ভালো লোক নেই।
সবাইকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে, একজনও বাদ যাবে না।
দুজনকে অ্যারেস্ট করেছে, আর করেনি।
একজনও বাদ যাবে না, সবাইকে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে তাহলে কোর্টের মাধ্যমে অ্যারেস্ট করা হবে।
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই চাই দিদি।
অ্যারেস্ট করতে তো এলাকার লোক আছেন ভাই।
হ্যাঁ, কেউ সবাই হাত সব দেখছে, সব দেখছে।
সাহায্য করতে পারেন না?
সব দেখছে, সব হাসছে, দেখছে, আমাদেরকে মারছে সব।
আজকে এনার সঙ্গে হয়েছে, কালকে আপনাদের সঙ্গে হতে পারে। এক হয়ে দাঁড়ান, এক হয়ে লড়াই করুন।
সব দেখছে।
পারিবারিক বিবাদ হলে আপনাকে কেউ ছাদ থেকে ফেলতে পারে? তাহলে তো মুখ্যমন্ত্রীর বাড়িতে অনেক পারিবারিক বিবাদ হয়, হতে পারে এটা? যেখানে মানে মার্ডারের মতন সেকশন আছে, অ্যাটেম্পট টু মার্ডার আছে, সেখানে জামিন হতেই পারে না। দেখুন, আমি এখনই থানায় যাচ্ছি, যত লোকের নাম আছে কমপ্লেনে সবাইকে অ্যারেস্ট করতে হবে। যদি না করে হাইকোর্ট মুভ করবো আমি। দল করছে বলে অ্যারেস্ট হবে না, এটা হতে পারে না। তাই আমি বলেছি, ওনার নাম্বার নিয়েছি, আমি বলেছি 48 আওয়ার্স এর ভিতরে ওকে অ্যারেস্ট করতে হবে, আর বাদ বাকি যারা ইনভলভ আছে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। যদি না করে তাহলে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কিন্তু হাইকোর্ট অব্দি।